Proper Noun কখন Common Noun হিসেবে কাজ করবে, খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, Proper Noun বলতে কি বোঝানো হচ্ছে? নির্দিষ্ট কোনো কিছুকে যখন বোঝানো হয় একটা নাউন ব্যবহার করে, সেটাকে Proper Noun বলছি। বাট এই জিনিসটাই Common Noun হয়ে যেতে পারে। তাই এমসিকিউতে যদি বলে নিচের এই নাউনটা কি ধরনের নাউন, আপনি যদি কনসেপ্ট না রাখেন Proper Noun দাগিয়ে আসবেন, কিন্তু হওয়ার কথা Common Noun, তাহলে বুঝে নিতে হবে কখন Common Noun হয়। মনে রাখবেন, এই প্রপার নাউনের পূর্বে যদি আর্টিকেল বা ডিটারমিনার থাকে, বুঝুন এই প্রপার নাউনের পূর্বে যদি আর্টিকেল বা ডিটারমিনার থাকে, অথবা প্রপার নাউনের শেষে এস বা ইএস যখন যোগ করা হয়, প্লুরাল করা হবে, তখন সেটাকে আপনি Common Noun বলতে পারবেন। এই কনসেপ্টটা একটু মাথায় রাখেন। প্রপার নাউনটার পূর্বে যদি কোনো ডিটারমিনার বা আর্টিকেল এ এন the এরকম থাকে, অথবা প্রপার নাউনটা শেষে এস বা ইএস হয়তো যোগ করা হয়ে যোগ করে প্লুরাল করা হয়ে থাকবে, সেটাও হয়ে যাবে Common Noun. তাহলে Common Noun কখন হবে Proper Noun? যখন শেষে এস বা ইএস অথবা তার আগে আর্টিকেল বা ডিটারমিনার। এই কথাটা একটু মাথায় রাখেন যে Proper Noun Common Noun হবে যদি আগে আর্টিকেল থাকে বা শেষে এস বা ইএস থাকে। এই কনসেপ্ট যারা আছে সে দেখেই বুঝে ফেলবে এটা Common Noun. এক্সাম্পল চলেন দেখে আসি, তাহলে আমার জন্য ইজি হবে। দেখেন, এবার আমি বলতেছি Sakib is not born every year. একজন সাকিব প্রতি বছর পাওয়া যায় না, প্রতি বছর জন্মে না। সো এই যে সাকিব কিন্তু Proper Noun, বাট যখনই এটা আর্টিকেলের পরে আছে, মানে আগে যখন আর্টিকেল আসছে, এই সাকিবটা তখন কি হয়ে যাচ্ছে? Common Noun হয়ে যাচ্ছে। There are seven Rupa, মনে করেন এখানে এস দিলাম। There are seven Rupas in my friend list. এখন একটু খেয়াল করে দেখেন, রূপাস দিয়ে যখন আমি বললাম তখন সেটা কি হয়ে যাবে? অবশ্যই সেটা Common Noun হয়ে যাবে। বাট রূপাটা কি? রূপা হচ্ছে proper noun. Hamim is the Aamir Khan of the poor. Hamim is the Aamir Khan of the poor. এখানে হামিমটা কি? এখানে হামিমটা হবে Proper Noun, কারণ এটার আগে কোনো আর্টিকেল নাই। বাট যখন আমির খানের কথা চিন্তা করতেছে, একটু খেয়াল করেন, আমির খানটা কি proper noun? Hamim proper noun হলেও আমির খান কিন্তু Proper Noun না। কেন Proper Noun না? Because আমির খানের আগে কি আছে? আর্টিকেল আছে। তাহলে যেহেতু আর্টিকেল আছে সেহেতু এটা Common Noun. তাহলে মেইন কথা হচ্ছে Proper Noun Common Noun হিসেবে কখন কাজ করবে? যখন প্রপার নাউনের আগে আর্টিকেল থাকবে অথবা এই প্রপার নাউনের পরে এস বা ইএস থাকবে প্লুরাল করার জন্য। সো এই কনসেপ্টটা যার থাকবে সে সুন্দর করে মার্কস নিয়ে আসতে পারবে, যার থাকবে না সে কনফিডেন্সের সাথে দাগিয়ে ভুল করে আসবে। দেখেন একই বাক্যে হামিম হচ্ছে Proper Noun আর আমির খান হচ্ছে Common Noun. আশা করছি Proper Noun কখন Common Noun হবে সেটা বুঝে গেছেন। Thank you.